ব্যবসায়ী, গাড়ি চালকদের পর প্রবাসীদের ছাড়ল না বিএনপি। চাঁদাবাজিকে নিজেদের অধিকার বানিয়ে ফেলা বিএনপি নেতাকর্মীরা চাঁদা না পেয়ে এবার এক প্রবাসীকে কুপিয়ে হাসপাতালে পাঠালো। গুরুতর আহত সেই প্রবাসী বর্তমানে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। ঘটনাটি ঘটেছে ফেনী সদর উপজেলার ফরহাদনগর ইউনিয়নের সুবলপুর গ্রামে। এ সময় মোহাম্মদ আলী নামের সেই প্রবাসীকে মেরে তার কাছে থাকা অর্ধ লাখ টাকা ও মোবাইল ফোন ছিনিয়ে নেয় বিএনপি নেতাকর্মীরা। এর আগেও চাঁদা না দেওয়ায় ইউরোপ প্রবাসী দোয়া মাহফিলের বিরিয়ানি ফেলে দেওয়ার ঘটনা ঘটিয়েছিল বিএনপি নেতা। এখনও ক্ষমতা না পাওয়া বিএনপি নেতাকর্মীরা যেভাবে বেপরোয়া হয়ে উঠেছে, তাতে মানুষের মনে প্রশ্ন জেগেছে, ক্ষমতা পেলে কি করবে তারা? হঠাৎ তারা প্রবাসীদের কেন টার্গেট করছে? ফেনী সদর উপজেলার ফরহাদনগর ইউনিয়নের সুবলপুর গ্রামের হোসেন আহমেদের ছেলে মোহাম্মদ আলী দীর্ঘ ২৬ বছর ধরে কাতারে ব্যবসা বাণিজ্য করছেন, স্থানীয় হয়েছেন সেখানে। তবে দেশের টানে সুযোগ পেলে ছুটে আসেন। ১.৫ বছর আগেও এসেছিলেন, কিন্তু কে জানত এবারের আশাটা তাকে ভিন্ন এক পরিস্থিতির মুখোমুখি ফেলে দিবে। চাঁদাবাজদের টার্গেটে পরিণত হতে হবে তাকে। জানা গেছে, এলাকার গরিব ও অসহায়দের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এতিমখানা আর বাড়ি নির্মাণের কাজ শুরু করেছিলেন। সেটার অগ্রগতি দেখতেই দেশে এসেছিলেন মোহাম্মদ আলী। কিন্তু তার এই সামাজিক কর্মকাণ্ড সহ্য করতে পারেনি স্থানীয় বিএনপি নেতারা। এতিমখানা বানাতেও চাঁদা দাবি করতে থাকে তারা। এতদিন দেশে না থাকায় সুবিধা করতে পারেনি বিএনপির নেতারা। তবে হুমকি ধামকি প্রতিনিয়তই ছিল মোহাম্মদ আলীর ওপর। এসব ঘটনায় বোগদাদিয়া পুলিশ ফাঁড়ি, ফেনী মডেল থানা ও আদালতে একাধিকবার লিখিত অভিযোগও করেছিলেন মোহাম্মদ আলী। ভেবেছিলেন হয়তো পুলিশ তাকে বিএনপির এই চাঁদাবাজদের হাত থেকে রক্ষা করবে, কিন্তু হিতে বিপরীত হয়ে যায় তার এই ভাবনা। চাঁদা না দিলে কাজ বন্ধ করে দেওয়ারও হুমকি দিতে থাকে বিএনপি নেতারা। দেশে ফেরার পর আরও বেড়ে যায় তাদের হুমকি দেওয়া। মোহাম্মদ আলী বিএনপির এই সন্ত্রাসীদের হাত থেকে বাঁচতে পুলিশের কাছে অভিযোগ দিতে গেলে খেপে যায় তারা। পুলিশ ফাঁড়ির সামনে থাকা স্থানীয় বিএনপির কার্যালয়ের সামনে মোহাম্মদ আলীর অটোরিকশা আটকে দেয় দলটির নেতাকর্মীরা। এ সময় অটোরিকশার চাবি কেড়ে নিয়ে হামলাকারীরা মোহাম্মদ আলীর পকেটে থাকা ব্যাংক থেকে তোলা নগদ ৪০,০০০ টাকা ও মোবাইল ফোন ছিনিয়ে নেয়। এক পর্যায়ে মোহাম্মদ আলীকে টেনে হিঁচড়ে গাড়ি থেকে নামিয়ে বিএনপির কার্যালয় নিয়ে মারধর করা হয়। এতেও মোহাম্মদ আলীকে থামাতে না পেরে তাকে চাপাতি দিয়ে কোপাতে থাকে। এক পর্যায়ে জীবন বাঁচাতে পুলিশ ফাঁড়িতে আশ্রয় নেন মোহাম্মদ। পরে পুলিশ তাকে উদ্ধার করে ফেনী জেনারেল হাসপাতালে নিয়ে নিলেও অবস্থা ভালো না হওয়ায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়েছে। যদিও অভিযুক্ত বিএনপি নেতারা জানিয়েছে, মোহাম্মদ আলী আওয়ামী লীগের দোসর। চাচাতো ভাইদের সাথে বিরোধের জেরে পাল্টাপাল্টি ধাওয়ায় পড়ে তিনি আহত হয়েছেন। এসব ঘটনায় বিএনপি বা অঙ্গ সংগঠনের কোনো নেতাকর্মী জড়িত নয়। অদ্ভুতভাবে বিএনপির সাথে সুর মিলিয়েছে পুলিশও। বোগদাদিয়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ বলেন, মোহাম্মদ আলীর সঙ্গে স্থানীয় হামলাকারীদের অর্থ লেনদেন সংক্রান্ত বিরোধ রয়েছে। তারাই মোহাম্মদ আলীর ওপর হামলা করেছে। জড়িতদের আটকের চেষ্টা করছে বলেও জানান তিনি। বিএনপির চাঁদাবাজি নিয়ে এমনিতেই অতিষ্ঠ দেশের মানুষ। এখন দেখা যাচ্ছে প্রবাসীরাও রক্ষা পাচ্ছেন না। বিএনপির শীর্ষ নেতৃত্ব কি এসব ঘটনার দায় এড়াতে পারবেন?